আমরা সকাল সকাল এক্সারসাইজ করার জন্য বের হয়েছি আজকে, তাই না?
প্রায় ছয় কিলোমিটার দৌড়ে আসলাম।
টিকটকার, তোমার নাম কি বন্ধু? তুমি টিকটকার না?
আইডির নাম আইডির নাম কি?
আইডির নাম কি বন্ধু তোমার? টিকটক আইডির নাম বলো ভাই।
আমার আমার কোনো নিজস্ব আইডি বলতে নাই।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভ্লগে আপনাদের আবারও স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইবেন না যে আমরা চুরি করে পালাইতেছি, আমরা সকাল সকাল এক্সারসাইজ করার জন্য বের হয়েছি আজকে। প্রায় দুই তিন বছর পর আমরা বেরিয়ে যাচ্ছি সবাই একসাথে। সবাই একসাথে বলতে ভুল হবে, মাত্র দুই একজন। আমরা সকাল সকাল একটু এক্সারসাইজ করবো। আজ থেকে প্রায় এক মাস যাবত প্ল্যান করতেছি, কিন্তু ভাই এই ঠান্ডায় উঠা হয় না। আজকে ফাইনালি উঠছি, দেখা যাক কত দূর যাইতে পারি। আহ দেখতে পাচ্ছেন ব্যায়াম করতে এসে, হে হৃদয়দা, এই ব্যায়াম করতে এসে তুমি এখানে দম নিচ্ছ কেন রে ভাই?
হুম
আবার আগুন লাগাইছো,
ভাই একটু ক্লান্ত ভাই, খুবই ক্লান্ত।
তাই না?
প্রায় ছয় কিলোমিটার দৌড়ে আসলাম, একটু জিম টিম করলাম।
হে মিয়া, আস্তে চাপা দাও, আস্তে চাপা দাও, তোরা বিশ্বাস করবে দুই কিলোমিটার।
হ্যাঁ, বিশেষ করে এই যে ট্যালেন্ট মনে করো যে শুরু করছি বাড়ির ওইদিকে একটু শেষ করলাম।
দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে না, তাহলে আমরা কত দূর আসছি চিন্তা করেন। তারপর গাইস দেখতে পাচ্ছেন ওয়ার্কআউটের বদলে কিছুক্ষণ পরে আসে আমি ঘুমরাই যাই। তারপরে যাচ্ছি এখন পরীক্ষা দিতে। তারপর গাইস চলে আসছি স্কুলে। এই যে বন্ধু, এই যে বন্ধু আমার টিকটকার, তোমার নাম কি বন্ধু? তুমি টিকটকার না?
আইডির নাম আইডির নাম কি?
আইডির নাম কি বন্ধু তোমার? টিকটক আইডির নাম বলো ভাই।
আমার আমার কোনো নিজস্ব আইডি বলতে নাই।
এই যে
যাও।
আচ্ছা আমি মেনশন করে দেবো, ঠিক আছে? তোমার টিকটক আইডি আমি মেনশন করে দেবো, বলা সমস্যা নাই।
সাপরি টিকটকার।
পরীক্ষা দেই, তারপরে পরীক্ষার হলের বাইরে দেখা হবে। অনেক রোদ, আর আমাদের স্কুলের পিছনে ভিউটা দেখছেন, জাস্ট। তারপর গাইস আমরা পরীক্ষা শেষে চলে যাই বাসার দিকে। আর দেখতেই পাচ্ছেন একটা বাইকে আমরা চারজন বাসায় যাচ্ছি। লিটারালি এটা ফানি মনে হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে ভাই ভাই সারা on top.
A few moments later.
I'm back again guys. এখন বিকাল হয়েছে, আমি ঘুম থেকে উঠে আসলাম। কারণ হচ্ছে আমি সচরাচর ঘুম থেকে উঠি খুব লেটে, আর আজকে যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠছে, তাই আমার মানে স্লিপিং সাইকেলটা পূরণ হয় নাই, তাই ঘুমিয়ে গেছিলাম। তারপর আমি আমার চাচার সাথে চলে যাই কিশোরগঞ্জে, আর তারপরে ভিডিও কন্টিনিউ করা হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, and make sure to subscribe, এবং ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন।